অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার জন্য গুড নিউজ, আজকের পর থেকে আপনাকে অপরিচিত কোনো ব্যক্তি ফোন দিয়ে আর ডিস্টার্ব করতে পারবে না। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করে বা বিরক্ত করে, তাহলে সেই নাম্বার দিয়ে আপনি কিভাবে তার নাম বার করবেন, তার পরিচয় বার করবেন। যে কোনো ব্যক্তি আপনাকে যদি ফোন দিয়ে ডিস্টার্ব করে বা যে কোনো নাম্বার দিয়ে আপনাকে যদি ডিস্টার্ব করে, তাহলে সেই নাম্বার দিয়ে আপনি তার নাম পরিচয় বার করতে পারবেন। এই কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়লে আর কখনোই আর আপনাকে খুঁজতে হবে না। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করলে এইরকম শো হবে। নিচে দেখুন সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন এইরকম শো হবে। উপরে দেখুন সার্চ বার, আপনাকে এই সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পর আপনার মোবাইলে কিবোর্ডটা শো হবে, আপনাকে লিখতে হবে গেট কন্ট্যাক্ট। দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, লেখার পর নিচে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে আপনাকে এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে মোবাইলে। আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, তারপর আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে গেট কন্ট্যাক্ট, আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেওয়ার পর দেখুন ওপেন অপশন আছে, আপনাকে করতে হবে কি ওপেনে ক্লিক করতে হবে। যখনই আপনি ওপেনে ক্লিক করবেন এইরকম শো করবে আপনার সামনে। এই যে দেখুন এইরকম শো করবে, নিচে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখানে ক্লিক করবেন এইরকম শো হবে। এখানে আপনাকে কন্টিনিউ এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। আপনি যখন এই কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন তখন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। দেখুন এইরকম শো করবে। এখান থেকে পুনরায় আপনাকে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনের উপর ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি যে গেট কন্ট্যাক্ট, এখানে একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর দেখুন নিচে সেট অ্যাজ ডিফল্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেবেন, দেখবেন এইরকম শো হবে। এখান থেকে কন্টিনিউ, পুনরায় এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখানে সাইন ইন উইথ গুগল, আপনাকে এখানে গুগল একটা অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলের সমস্ত জিমেইলগুলো শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেইল আপনি দিয়ে দিবেন। আমি এই জিমেইলটা দিয়ে দেবো, এর কারণে জিমেইলের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন একটু সার্চ হবে, আপনাকে সার্চ হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এইরকম শো করবে। স্কিপ করে আপনি করবেন কি এখান থেকে যে কন্টিনিউ, আপনাকে করতে হবে কি এই কন্টিনিউ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি কন্টিনিউ ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর আপনি নিচে পুনরায় কন্টিনিউ, এই কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবেন। যখনই কন্টিনিউ ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন কান্ট্রি শো করবে। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো দেখুন এখানে আমি আমার যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ঠিক আপনারা আপনাদের ফোন নাম্বার দেবেন। দেওয়ার পরে কন্টিনিউ, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। যখনই আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন তখন দেখুন আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি সেন্ড, আপনাকে এই সেন্ড এই অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম শো করবে, আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি করবেন কি, যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই অ্যারো চিহ্ন ক্লিক করবে দেখবেন এইরকম শো হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার কাজটা হচ্ছে কি, যে কোনো অপরিচিত নাম্বার থেকে যদি আপনার কাছে ফোন আসে তাহলে কিন্তু আপনি সেই নাম্বার দিয়ে তার ডিটেলস পরিচয় বাইর করতে পারবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ব্যাক বাটনে কাটে দিয়ে চলে আসলাম। ঠিক আপনারা এখানে ব্যাক বাটনে দিবেন, দেওয়ার পর দেখুন এরকম সবে উপরে ক্রস চিহ্ন কাটে দেবেন, কাটে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এই যে চার্টটা চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনাকে যদি কেউ ফোন দেয় অপরিচিত কোনো নাম্বার দিয়ে, তাহলে আপনি কিভাবে তার পরিচয়টা বাইর করবেন? তো আপনাকে করতে হবে কি, উপরে দেখুন সার্চ অপশন আছে, আপনাকে এই সার্চ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন অপশন আছে। তো দেখুন ও যত উপর দিক নেবেন, তো আপনারা করবেন কি, যে উপরে যে সার্চ অপশন, আপনাকে এই সার্চ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার যে নাম্বারের পরিচয় বের করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি এখানে একটা নাম্বার দিতেছি, আমি এই নাম্বার দেওয়ার সাথে সাথে তার নাম সহকারে কিন্তু চলে আসবে। তো দেখুন নাম্বার দেওয়া শেষ, এখানে নিচে দেখুন অ্যারো চিহ্ন আছে, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন তার নাম সহকারে কিন্তু এখানে শো করবে। শুধু এইটা না, আপনি যে কোনো নাম্বার দিবেন, তাই বলে কিন্তু যারা প্রবাসে আছেন তারা পারবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজ করতে, যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু পারবেন না।